গুপ্ত রাজনীতি করার অসুবিধার চেয়ে সুবিধা বেশি হওয়ায় বাংলাদেশেই জন্ম কিন্তু আইডিওলজি ধারণ করে ভিনদেশিদের এই রকমের একটা সংগঠন বাংলাদেশে বেশ কিছু বছর থেকে গুপ্ত রাজনীতি করে আসছে, আর এর সুবিধা অনেক বেশি, যার সর্বশেষ প্রতিফলন ঘটেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গুপ্ত রাজনীতিবিদরা সাধারণ শিক্ষার্থীদেরকে র্যাগিং করার মধ্য দিয়ে। আগে ভিডিওটা দেখেন, তারপরে একটি কথা বলছি।
তোমরা কারা? পরিচয় দাও। চারশো তিন নম্বর রুম না? শেখ রাসেল হল চারশো তিন নম্বর রুম। আর এরা হচ্ছে চুয়ান্ন। তোমরা চুয়ান্ন না? আমি সাংবাদিক, উত্তর দাও। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন র্যাগিং এর বিষয়ে যথেষ্ট কঠোর। এদের ফোনগুলো কোথায়? এদের ফোন কই? এই যে এদের ফোনগুলো এখানে বন্ধ করে রাখা। এগুলো কি কারা রাখছে? কারা রাখছে? কে রাখছে এখানে? তোমাদেরকে ভাই দাঁড়িয়ে থাকতে বলছে কারা বলো? এখানে তো সেনাবাহিনীর ট্রেনিং দিতেছো তোমরা ভাইয়া। লাইট বন্ধ করে রাখছিল তা। I have evidence, video আছে।
আচ্ছা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ে কখনো কি শুনেছেন সাধারণ শিক্ষার্থী আরেকজন সাধারণ শিক্ষার্থীকে র্যাগিংয়ের শিকার করেছে? বরঞ্চ আমরা বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাস থেকে জানতে পারি যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা এই সাধারণ শিক্ষার্থীদেরকে র্যাগিংয়ের শিকার করছে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে বর্তমানে দুটি রাজনৈতিক দল আছে যারা র্যাগিংয়ের শিকার করার সম্ভাবনা রয়েছে সাধারণ শিক্ষার্থীদেরকে। তার মধ্যে একটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আরেকটি হচ্ছে ইসলামী ছাত্র শিবির। ছাত্রদলের নেতৃবৃন্দরা কে বা কাহারা প্রত্যেকের প্রকাশ্যে কোনো ভূমিকা ছাড়া তারা কখনো পদ অথবা কর্মী হতে পারে না। আর গুপ্ত রাজনীতি যারা করে তাদের কর্মীও গুপ্ত। যদি এখানে ছাত্রদলের নেতৃবৃন্দরা এই কাজটা করতো তাহলে আরও আগেই তাদের পদ পরিচয় পাওয়া যেত। এই গুপ্ত রাজনীতিবিদরাই এই ধরনের অপ্রীতিকর ঘটনা করে বিশ্ববিদ্যালয়গুলোকে পাকিস্তানি আইডিওলজিতে পরিণত করে ফেলতেছে। এর বিরুদ্ধে আমাদেরকে অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে। সাধারণ শিক্ষার্থীদেরকে মনে রাখতে হবে, আমরা বাংলাদেশি বাঙালি, কখনোই আমরা ভিনদেশি আইডিওলজি সাপোর্ট করব না। তাই যদি বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের পড়ালেখা তৈরি করতে হয় বিশ্ববিদ্যালয়গুলোতে, অবশ্যই এই গুপ্ত রাজনীতিবিদদেরকে প্রত্যাখ্যান করে দেশীয় সংস্কৃতি প্রয়োগ করতে হবে বিশ্ববিদ্যালয়গুলোতে। এই প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম।